নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার বাগানে কুমড়ো শাকের রান্না। তো আজকে আর আমি তোলা কুমড়ো শাকটা তুলে আনা বা বাগান থেকে এগুলো দেখাইনি, আমি আগেই তুলে নিয়ে এগুলো এরকম ছাড়িয়ে টাড়িয়ে পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম বলে আর দেখাইনি। তো এখানে আপনারা দেখতে পেলেন আমি এখানে ছোলার ডাল, ছোলার ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম কুকারের মধ্যে। তা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো রাতে ভিজিয়ে সারা রাত ভিজেছে, নিয়ে আমি এই ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। অল্প জল আছে, এর মধ্যে আমি শাকটাকেও দিয়ে দেব। এর মধ্যে শাকটাকেও আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভীষণ একটা হেলদি, মশলা ছাড়া ভীষণ হেলদি একটা খাবার, খুবই ভালো লাগে খেতে। অবশ্যই কিন্তু একবার করে খেয়ে দেখবেন। কুমড়ো শাক দিয়ে ছোলার ডাল দিয়ে এই রেসিপিটা দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। আমরা তো কুমড়ো শাকের খাই রান্না, তো নানান ধরনের রান্না করলেই খেতে ভালোই লাগে, মুখটাও একটু অন্যরকম হয় ছাড়ে। এটা আমি দিয়ে দিলাম, ভর্তি হয়ে গেছে দেখুন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। এটা একটু তো মিষ্টি লাগে, কুমড়ো শাকেও মিষ্টি লাগে, আবার ছোলার ডালেও মিষ্টি লাগে, তো সেই জন্য আমি চিনিটা একটু বেশি করেই দিলাম। এই যে এই বাটিটার পৌনে এক বাটি মতো মিষ্টি দিলাম। আর আমার বাড়িতে একটু মিষ্টিটা পছন্দ করে, মিষ্টি কম হলে বলবে সুগার ফ্রি সুগার ফ্রি, সেই জন্য মিষ্টিটা একটু বেশি দিলাম। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি ছোট ছোট কতগুলো কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলো আমি চিরিনি, এই লঙ্কাগুলো আমি গোটা গোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমার এই চামচটা ছোট চামচ, এই চামচের আমি এই চার চামচ মানে হচ্ছে চা চামচের দু চামচ, এই তিন চামচ মতো নুন দিয়ে দিলাম। তো এটাতে আর সামান্য একটু জল দেব। এবার আমি এটা ঢাকা দিয়ে প্রেশার কুকারটা বন্ধ করে আমি এটা বসিয়ে দিচ্ছি সিদ্ধ করতে। এতে আমি তিনটে সিটি দেব, তিন থেকে চারটে সিটি দেব। তাহলে চলুন আমি কুকারটা বসিয়ে দিই, এটা সেদ্ধ হয়ে যাক, তারপরে আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখুন বন্ধুরা, আমি এটা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে ঢাকা খুলে দিলাম।
দেখুন এটা ভালো সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। একটু শক্ত রাখতে হবে, মানে একদম যেন গলে না যায়। এই যে ডালটাও দেখুন, এই দেখুন সেদ্ধ হয়ে গেছে, কিন্তু বেশ একটু দানা দানা আছে, এরকম রাখতে হবে এটা, এই যে এইরকম রাখতে হবে, তবে কিন্তু এটা খেতে ভালো লাগবে। এই দেখুন বেশ সুন্দর কিন্তু এটা সেদ্ধও হয়েছে, আবার দানা দানাও আছে। ডাঁটাগুলো সেরকম গরম, বেশি হাত দেওয়া যাচ্ছে না, গরম লাগছে। তাহলে চলুন এবার এটা আমি কি করে রান্না করছি সেটা আমি দেখাচ্ছি। বন্ধুরা কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এর মধ্যে আমি ফোড়নে দেব, তেলটা একটু নেড়ে দিই কড়াটা। ফোড়নে আমি তিন চারটে তেজপাতা, আর চার পাঁচটা শুকনো লঙ্কা আর গোটা মো ইয়ে সরি জিরে, গোটা জিরে, জিরেটা একটু বেশি দেবেন তাহলে কিন্তু খেতে ভালো লাগে, জিরের স্বাদটা কিন্তু বেশ ভালো লাগে, সেই জন্য জিরেটা একটু বেশি দিলাম। আর এখানে নিয়েছি এক ইঞ্চি মতো আদা, আদাটাকে আমি থেতো করে নিয়েছি, আদাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এতে কোনো মশলা লাগবে না। আর আদাটাও আপনারা স্কিপ করতে পারেন, যদি যারা পছন্দ করেন তাহলে তারা দেবেন, নাহলে কিন্তু আদাটা দেওয়ারও দরকার নেই, আদা ছাড়াও কিন্তু ভীষণ ভালো লাগে। এবার আমি এই শাকটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই দেখুন আমি এটা দিয়ে দিলাম, আর কুকারটা ধুয়ে অল্প একটু জল দিলাম। এবার এটা খুব ভালো করে ফুটবে আর এটা একটু থকথকে টাইপের হয়ে যাবে। এটা আমি নেড়ে দিচ্ছি। নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি আমার ভিডিও যখনই আপলোড করব সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে আর সবার আগে আমার ভিডিও আপনারা দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকেই বলছি, আজকে যদি এই রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে পরে অবশ্যই কিন্তু একটা টুক করে দেখতে দেখতে ভিডিওটা দেখতে দেখতে লাইক বাটনটা টিপে দেবেন, আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা সকলের কাছে যাতে পৌঁছে যায় তার জন্যে কিন্তু অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে দিন। আর কেমন লাগলো সেটা জানাতে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন যে আজকের ভিডিওটা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। একটু হলুদ দিয়ে দিলাম, হলুদটা একটু কম কম লাগছে।
নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। মরা আমি আমি এটা মিনিট পাঁচ সাতেকের জন্য ঢাকা দিয়ে দিলাম। আঁচটাকেও আমি কিন্তু মিডিয়ামে দিয়ে দিলাম। তারপর আমি আবার ফিরে আসছি। এ দেখুন বন্ধুরা, পাঁচ সাত মিনিট হয়ে গেছে, আমি চলে এসেছি। এবারে ফ্লেমটা বাড়িয়ে দিলাম, গ্যাসে তুলে দিয়ে দিলাম। এই দেখুন এটা হয়ে গেছে। আর একটু জলটা মারবো, সেই জন্য তিন চার মিনিট এটা আমি ফুটিয়ে নিচ্ছি। গ্যাসটা বাড়িয়ে ফুটিয়ে নিচ্ছি, তাহলে জলটা অনেকটা মরে যাবে। এ দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। আমি আর ফোটাবো না। এই যে জলটা রয়েছে এটা কিন্তু টেনে যাবে, এটা এই ছোলা আছে, ছোলাগুলোতে টেনে নেবে অনেক, তাহলেই থকথকে ভাবটা চলে আসবে। তো এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয় আর খুব হেলদি। তার কারণ হচ্ছে এটা কোনো মশলা নেই এর মধ্যে, মশলা ছাড়া এই রান্নাটা অথচ খুব টেস্টি হয়। অবশ্যই কিন্তু একবার হলেও করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর এটাতে মানে কি বলবো, আমরা তো সবসময় মশলা দিয়ে খাই, এটা মশলা ছাড়া একবার কিন্তু খেয়ে দেখুন, আমার মনে হয় আপনাদেরও খারাপ লাগবে না। আর টেস্টিও হয়েছে, টেস্টিও হয়, খুবই ভালো লাগে খেতে। এটা ভাতের সঙ্গে তো খুবই ভালো লাগে। প্রয়োজন হলে যারা রুটির সঙ্গে পছন্দ করেন, রুটি খেতে পছন্দ করেন, রুটির সঙ্গেও কিন্তু এটা খাওয়া যায়। এটা রুটিতেও খেয়ে খেতে পারেন, ভালো লাগবে রুটি দিয়ে খেতে। তো ভাতে আমরা বেশিরভাগই ভাতে খাই, সেই জন্যে বললাম ভাতের সঙ্গেই ভালো লাগে। তো রুটিতেও কিন্তু খারাপ লাগে না, খেয়ে দেখতে পারেন। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই উভয় বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথেই কিন্তু নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, আর সবার আগে আমার রেসিপি আপনারা দেখতে পাবেন। তাহলে আজকের মতো আমি রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন ধরনের রেসিপি নিয়ে চলে আসবো। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.